ভালো ঘোড়াই দাঁতটা লাগিয়েছি ভাই।
ঢালিউড ইন্ডাস্ট্রিতে back to back hit cinema দিয়ে রীতিমতো উঠছেন shakib khan. দিনকে দিন যেন আরও জ্বলে উঠছেন ক্যারিয়ারে ২৫ বছর পার করা এই সুপারস্টার। গেল কয়েক বছর ধরেই সিনেমার সাথে চুক্তিবদ্ধ হবার ক্ষেত্রে shakib khan ভীষণ চুজি বলা চলে। তারই ধারাবাহিকতায় shakib khan ২০২৩ সালে চুক্তিবদ্ধ হয়েছিলেন একটি সিনেমায়, নাম বরবাদ। শতাধিক নাটক নির্মাণের পর বরবাদ দিয়ে প্রথম সিনেমা নির্মাণে আসছেন মেহেদী হাসান হৃদয়। জানা গেছে, ২০২৪-এর অক্টোবরের প্রথম সপ্তাহেই সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। প্রায় ১৫ কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ, যা বাংলা সিনেমার ইতিহাসের রেকর্ড গড়তে চলছে বলা চলে। সিনেমার ৮০% শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা। দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ে রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলেগুর অধিকাংশ সিনেমায় থাকেন। ড্যান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। এছাড়া গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা। এ সিনেমায় শাকিবের নায়িকা হিসেবে ফের দেখা যাবে কলকাতার ইধিকা পালকে। এছাড়াও অন্যান্য শিল্পী তালিকায় থাকবে বড় চমক।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গেল কয়েক মাস ধরেই shakib khan তার বরবাদ সিনেমার জন্য নতুন করে নিজেকে গড়ছেন। শুটিংয়ের আগে তার একটি লুক প্রকাশের ইচ্ছে আছে বলে জানিয়েছেন সিনেমার সংশ্লিষ্টরা।